হচ্ছে অস্থির মরিচ, অস্থির জাত, আর আমাদের এলাকায় কারেন্ট মরিচ নামেও চেনে। তো এই মরিচের দাম কিন্তু আজকে চল্লিশ টাকা কেজিতে বিক্রি হয়েছে। তো মরিচের কোয়ালিটি ভালো হলে সেটার দামও ভালো। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, দীর্ঘদিন যাবৎ কেন্দুয়া কালীবাড়ি বাজারের বিশাল বড় যে পাইকারি কাঁচা মরিচের বাজার, সেই বাজারের ভিডিও দেওয়া হয় না। তো আজকে আমি চলে এসেছি কেন্দুয়া কালীবাড়ি বাজারে। আজকে উনত্রিশে এপ্রিল সোমবার। তো দেখতে পাচ্ছেন কাঁচামরিচের আমদানি নাই বললেই চলে, একেবারে অল্প পরিমাণে এই বাজারে কাঁচামরিচের আমদানি হয়, সেজন্য আর কি এই বাজারের ভিডিও এখন আর কন্টিনিউ দেই না। এই দেখতে পাচ্ছেন ভ্যানে করে খুবই স্বল্প পরিমাণে কাঁচামরিচ নিয়ে আসেন কৃষক। তো এই কাঁচামরিচ ওঠানোর চাইতে এগুলো পাকিয়ে ফেলাই ভালো, কারণ আমদানি না থাকলেও এই কাঁচামরিচের দাম কিন্তু নেই, একেবারে অল্প দাম, ওঠানোর খরচই হয় না। ওঠানো এবং এখানে নিয়ে আসার যে যাতায়াত ভাড়াটা রয়েছে সেই ভাড়াই হয় না, সেজন্য এখানে কিন্তু কাঁচামরিচের আমদানি নাই বললেই চলে। তো আরেকটি কারণ রয়েছে, সেই কারণ হচ্ছে এই কাঁচামরিচের কোয়ালিটি কিন্তু এখন একেবারে খারাপ হয়ে গেছে, তো market এও চলে না আর কি। কাঁচামরিচ হিসেবে যে ক্রেতা কিনবে এই মরিচ কিন্তু কিনতে চায় না। দেখতে পাচ্ছেন কুকড়ে গেছে, পোকা হয়েছে এরকম, কারণ এখন মরিচের শেষ সিজন, এরকম হবে এটাই স্বাভাবিক। তো এই জন্য আর কি এই মরিচের দাম নাই বললেই চলে। আর যে মরিচের কোয়ালিটি ভালো কোয়ালিটি ভালো সেই মরিচের কিন্তু দাম এখনও রয়েছে। সেই মরিচ এখনও চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা কেজিতে কিন্তু বিক্রি হচ্ছে। তো আমাদের এলাকার সিজন প্রায় শেষ, সেজন্য আর কি কাঁচামরিচের দাম নাই বললেই চলে, সেজন্য আমদানিও নেই। তো দর্শক, আমাদের কেন্দুয়া কালীবাড়ি বাজারে এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মরিচ এসেছে, একটু উঠায় দেখান দুই হাতে।
তার তো বস্তা জুত না।
তো এটি হচ্ছে অস্থির মরিচ, অস্থির জাত, আর আমাদের এলাকায় কারেন্ট মরিচ নামেও চেনে। তো এই মরিচের দাম কিন্তু আজকে চল্লিশ টাকা কেজিতে বিক্রি হয়েছে। তো মরিচের কোয়ালিটি ভালো হলে সেটার দামও ভালো। মাত্র তেরো কেজি মরিচ নিয়ে আসছে।
কি এক মন হইল না,
তো এর আমদানি খুবই কম আমাদের এলাকায়, কিন্তু এই কোয়ালিটির মরিচ এখন নেই।
একচল্লিশ কেজি হয়েছে বেলা কাঁচামাল।
এই মরিচ যদি থাকতো তাহলে কিন্তু কৃষক চল্লিশ পঁয়তাল্লিশ এইরকম দামে কিন্তু বিক্রি করতে পারত।
ঠিক হলো কৃষক বেচবো আর দুই বাজার
দর্শক, আজ কেন্দুয়া কালীবাড়ি বাজারে দেখতে পাচ্ছেন খুব ভালোই আমদানি হয়েছে শুকনা মরিচের। তো আজকে আপনাদেরকে জানিয়ে দিব কি দরে এই শুকনা মরিচ বিক্রি হচ্ছে। এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শুকনা মরিচ বাজারে এসেছে। এই যে এটার কালার খুবই টুকটুকে, হ্যাঁ চমৎকার কালার।
চমৎকার কালার,
কত করে বিক্রি করতেছেন?
দুশো ষাট।
দুইশো ষাট টাকা কেজি দরে বিক্রি করতেছেন। খুবই চমৎকার এই শুকনা মরিচ। তো বিভিন্ন ধরনের কিন্তু এই শুকনা মরিচ রয়েছে, বিভিন্ন কোয়ালিটির। তো কোয়ালিটির উপর নির্ভর করে এই শুকনো মরিচের দামও কিন্তু ভিন্ন। এই যে দেখতে পাচ্ছেন কৃষকরা ওনারা মূলত এখানে শুকনো মরিচগুলো নিয়ে আসেন। এই বাজারের যে ম্যাক্সিমাম বিক্রেতাই হচ্ছেন কৃষক। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন। এগুলো কি দেশি হাইব্রিড না?
হাইব্রিড।
আজকে এগুলোর দাম কেমন যাচ্ছে?
দাম ছয় হাজার টাকা বলতেছে।
ছয় হাজার ছয় হাজার টাকা বলতেছে।
আমার করে নেক্সট।
এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শুকনো মরিচ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কত কেজি মরিচ নিয়ে আসছেন?
মরিচ নিয়ে আসছি আপনার তিরিশ পঁয়ত্রিশ কেজি,
পঁয়ত্রিশ কেজি। আজকে দর কিরকম?
ছয় থেকে সাত হাজার।
ছয় থেকে সাত হাজার।
কিন্তু রোদের জ্বালায় তো মরিচ তুলন যায় না,
রোদের জন্য মরিচ উঠাইতে পারতেছেন না, আর রোদ না থাকলে তো শুকাইতেও পারবেন না।
মরিচ উঠাইতে পারি না খেতে, এটাই তো বিপদ, প্রচুর রোদ, খেতে যাওয়া।
এই কোয়ালিটি না, হাইব্রিড ভালো কোয়ালিটিরটা নাই,
হাইব্রিড সবগুলাই এই রকমই হবো। ছয় সাত তোলার পরে পাকাইছি,
এরকমই। ও মানে প্রথম দিকে মরিচের কোয়ালিটি ভালো ছিল, তখন পাকাইলে আরো সুন্দর কোয়ালিটি হতো।
সুন্দর ছয় সাত তোলা কাঁচা সাত।
তো শেষের দিকে এই হাইব্রিড মরিচগুলো পাকানো হয়েছে, সেজন্য কোয়ালিটিটা কোয়ালিটিটা এরকম। তো দেশি মরিচের কোয়ালিটি কিন্তু ভালো, কারণ ওটা অল্প তোলাতেই পাক পাকিয়েছেন।
হুম হুম
দেশি নিয়ে আসেন নাই?
না, দেশি নিয়ে আসিনি, হাইব্রিডে নিয়ে আসছি।
এই যে এই পাশে রয়েছে দেশি মরিচ। দেশি মরিচের দাম বেশি, আর মরিচের কোয়ালিটিও কিন্তু ভালো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার এবং দেখতেও অনেক সুন্দর। আজকে দর কিরকম দেশির? কত করে মন
মন না কে দেবো?
কেজি বিক্রি করতেছেন?
কেজি কত করে বিক্রি করতেছেন?
আমি একজনের কাছে একটা বিক্রি করতেছি,
যাই হোক সেটাই বলেন।
ষাট টাকা বেচাছি, সত্তর টাকা বেচাছি।
দুশো ষাট, দুশো সত্তর। তো দেশি আজকে বিক্রি হচ্ছে দুশো ষাট, দুশো সত্তর টাকা দরে।